কালুখালীতে আবারও বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত অন্তত ২০। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা রাজশাহীগামী রোকেয়া পরিবহনের সঙ্গে রাজশাহী সোনা মসজিদ থেকে ছেড়ে আসা ফরিদপুরগামী পাথর বোঝাই ট্রাকে সংঘর্ষ হয়। আজ ৫ জুন বৃহস্পতিবার বেলা ১১টার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের মোহনপুর ও সোনাপুর বাস স্ট্যান্ডের মাঝামাঝি জায়গায় এই ঘটনা ঘটে। বাসে থাকা যাত্রীরা রাজমিস্ত্রি পেশায় নিয়োজিত। তারা চট্টগ্রাম থেকে ঈদ পালন করতে বাড়ির উদ্দেশ্যে চাঁপাইনবাবগঞ্জে যাচ্ছিলেন। প্রতিমধ্যে এই দুর্ঘটনার শিকার হন। ট্রাকের চালক, হেলপার ও বাস যাত্রীসহ অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতরা কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন।
আমরা আসছি চিটাগং শহর থেকে চট্টগ্রাম নসরাবাদ পার্টি থেকে। তা আমরা যে রাত 12টার সময় গাড়িতে চড়েছি, রাত 12টার সময় চড়ে আমাদেরকে এখন পর্যন্ত কোনো কিছু দানা পানি কিছু স্পর্শ করায়নি গাড়িতে। আমাদেরকে আমরা বলছি বারবার করে যে আমাদেরকে খাওয়া দাওয়া করান, খাওয়া দাওয়া করান, আমাদেরকে এক টাইম দেন, আমরা খাবো। আমাদেরকে খাইতে দেয় না, ও বেটারাও খায় না, ওরা ঘুমের ঝোঁকে গাড়ি চালিয়ে চলে আসছে, বারবার করে আসছে, হেল্পারকে দিয়ে গাড়ি চালাচ্ছে বারবার। তো আমরা নিষেধ করছি বারবার।
লেবারের কাজ করতে কি করতেন ওখানে?
আমরা রাজমিস্ত্রি কাম করতাম ওখানে, রাজমিস্ত্রি লেবার।
টোটাল শ্রমিকরা কি এখানে ছিলেন?
জি, আমরা এখানে 50 জন ছিলাম টোটাল। আমরা চট্টগ্রাম থেকে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছিলাম।
আমরা রাজমিস্ত্রির কাম করে চিটাগং থেকে আসছিলাম, বাড়ি আছি ঈদ করার লেগে, ঈদ করতে যাই এ দশা গাড়িতে হেল্পারের লেগে এ দশা, হেল্পার ড্রাইভারের লেগে ঠিকভাবে লেয়ালো না হারাগে।
ট্রাকের দোষ নেই।
ট্রাকের কেন দোষ থাকবে?
ট্রাকের কোন দোষ গাড়ি গাড়ি হেল্পারে ভাসাই দিছে, বুঝছেন কি?
ট্রাকের কোনো দোষ নাই, দোষ
ওই সিরিয়ালে যাইতেছে, এ সিরিয়ালে যাইতেছে, কিন্তু হেল্পার গাড়ি চালাইতে লেগে একটু ভাসিয়ে দিয়েছে গাড়িটা, হালকা একটু দিকে চেপে গেছে, যার কারণে ওর সাথে সংঘর্ষ, ওই দিকে চলে গেছে, এইদিকে চলে আসছে।
হ্যাঁ।
যে গাড়িটা লোড যাচ্ছিল, ট্রাকটা, পাথরের ট্রাকটা, ওই আমাদের গাড়ি আরপি আসছিল, আরপি আসতে লাগে হেল্পার কন্ট্রোল করতে পারেনি খো। হেল্পার তখন যে একবারই এক মুখামুখি মানে সংঘর্ষ ভান্ডার দিয়ে তখন গাড়ি ওদিকে উল্টে পড়ে গেছে ট্রাক, আর আমাদের বাস যেটা সেটা হচ্ছে স্লিপ করে ঘুরে গেছে। পিছার দিকে যদি গাছ একটা না থাকতো তো আমাদের বাস খাড়িতে পড়ে যেত, আমরা ডুবে সবাই মরে যেতাম। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা বেঁচে আছি।
দুর্ঘটনায় আহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার রামকৃষ্ণপুর গ্রামের আরিফুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলার শরীফুল ইসলাম, সোহেল, শামীম, নাসির ও হিমেল, বালিয়াডাঙ্গা গ্রামের আব্দুলের পুত্র আমিন, শামীম, সেলিম, ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার সাবিরুল ইসলাম। এছাড়াও ট্রাক ড্রাইভার রাজশাহী জেলার চরঘাট মডেল থানার পান্নাপাড়া গ্রামের মৃত আজিবুর রহমানের পুত্র আসাদুজ্জামান।
নাম মোহাম্মদ আশরাফুজ্জামান, আমি উপসহকারী মেডিকেল অফিসার কালুখালীতে আছি। আমাদের এখানে 9 জন চিকিৎসা নিয়েছে আর কি, আহত অবস্থায় আসছে। 9 জনের ভিতরে 2 জনের সিচুয়েশন একটু খারাপ, আমরা এখানে অ্যাডমিট রেখেছি। আর যারা একটু কম রিস্ক ছিল, তাদেরকে আমরা চিকিৎসা দিয়ে ছাড়পত্র দিয়ে দিয়েছি। দুজন একটু খারাপ আছে, আমাদের এখানে ভর্তি আছে। আর যারা আছেন তারা মোটামুটি অত সমস্যা না, তাদের আমরা চিকিৎসা দিয়েছি বাড়িতে চিকিৎসা গ্রহণ করার জন্য।
পাংশা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ হারুনুর রশিদ বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে Rajbari traffic police, Kalukhali fire service ও হাইওয়ে পুলিশ এসে আহতদের উদ্ধার করে এবং তাদেরকে কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। যানবাহন চলাচলের জন্য রাস্তা স্বাভাবিক করা হয়েছে। উল্লেখ্য, এর আগে গত ৩০ ও ৩১শে মে কালুখালীতে সড়ক দুর্ঘটনায় ৩ জনের মৃত্যু হয়েছে।
পুকুরে চলে যাচ্ছে, ধরতেছে, কি করবে?
কালুখালী টুডে, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।